বন্ধুরা, আজকে শোনাবো আপনাদেরকে, দেখাবো যে থানার মোড়ে সন্ধ্যের সময় মাছ বিক্রি হয়। আজকে চলে এসেছি, আর কি কি মাছ আছে পুরোটাই দেখাবো, ভিডিওর সঙ্গে থাকবেন। প্রতিদিন সন্ধেবেলায় এখানে গঙ্গার যে মাছগুলি সারাদিন ধরে সেই মাছগুলিই নিয়ে এসে বিক্রি করা হয়। আর এই যে দেখছেন সবাই বসে আছে, মাছ বিক্রি করছে। তো আজকে কি কি মাছ আছে একটু দেখাবো। এই মাছগুলি শোল মাছ আছে এখানে, খালে বিলের যে শোল মাছগুলি সেই মাছগুলি আজকে নিয়ে এসছে। তো দেখুন এখানে তিন চারজন এসছে বসেছে। এই যে আপনার বিলের রুই মাছ আছে এক পিস, মাছটি বেশ সুন্দর, অনেকটাই বড়। আর তার পাশেই দেখাবো ইলিশ মাছ, থালায় আছে গঙ্গার ইলিশ, বেশ বড় বড় সাইজ। আজকে অনেকগুলো ইলিশ ধরা পড়েছে, যেহেতু সরস্বতী পুজো বেরিয়ে গেছে তারপরের থেকে ইলিশ ধরা পড়া আরম্ভ হয়েছে। আর তার পাশে দেখাবো কিছু আছে গলদা চিংড়ি মাছ, খুব সুন্দর মাছগুলি এখনও জ্যান্ত আছে। আর এই দেখুন বড় বড় ইলিশ আছে। তার পাশে দেখাবো জ্যান্ত ভোলা মাছ, দেখতেই পারবেন এই যে জ্যান্ত ভোলা, এখনও ভোলা মাছ নড়ছে। ভিডিওটি ভালো করে দেখলে পরেই দেখতে পাবেন ভোলা মাছ এখনও নড়ছে। তার সঙ্গে আছে কাজলি মাছ, খুব সুন্দর মাছ। এরকম ধরনের টাটকা মাছ নিতে গেলে আপনাদের চলে আসতে হবে শান্তিপুর থানার মোড়। বিকেল পাঁচটার থেকেই মাছ বিক্রি করা আরম্ভ হয়ে যায়। এই ধরনের টাটকা মাছ খেতে চাইলে চলে আসতে হবে শান্তিপুর থানার মোড়ে। তো আজকে মাছের ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। আরও নতুন নতুন ভিডিও পেতে সঙ্গে থাকবে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে।